এই গিন্নি, এই গিন্নি, দরজা খোল, আমার বাবা কবিরাজ মধুরাজ আসছে, দরজা খোল।
এই বাচ্চাদন, তোর এই বাড়ির নিচে মাটি মাটিতে আছে গুপ্তধন।
তাই নাকি বাবা?
হ্যাঁ বাচ্চাদন, আমার তো খিদে লেগেছে, তুই আমার জন্য কিছু খাবার আন বাচ্চাদন।
ঠিক আছে বাবা, আমি যাইতেছি।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
বন্ড বাবা, সান্ডার ছেলে।
ওকে খাবার কিছু দাও।
দাঁড়াও, আনতাছি খাবার। তোমার বাবা কিন্তু বন্ড, বুঝছো? এই নাও খাবার।
তো মুড়ি দিলি, মুড়ির সাথে কিছু দিলি না?
মুড়ির নিচে কাঁঠাল আছে, তোমার বাবা যদি ভালো হয়, সৎ হয়, দেখতে পারবে। যাও।
ঠিক আছে, নে বাবা খাবার।
কিরে বাচ্চাধন, তুই শুধু আমাকে খালি মুড়ি দিলি।
বাবা, আমার বাড়ির নিচে গুপ্তধন আছে সেটা জানো, আর মুড়ির নিচে কাঁঠাল আছে সেটা জানো না। পন্ড হালার পুত।
Hayat şaşırtır hep zaten. Ben gittim derken hiç umudum kalmamışken.